Good morning friends, আজ উনত্রিশে জানুয়ারি বুধবার। তো চিন্টুর আর তোমার আসার দিন ছিল ফার্স্ট ফেব্রুয়ারি, কেননা চিন্টুদের প্র্যাকটিক্যাল পঁচিশ জন পঁচিশ জন করে চার দিনে কমপ্লিট হতো একত্রিশ তারিখে, কিন্তু ম্যাম হঠাৎ করে পঞ্চাশ পঞ্চাশ জন করে দুদিনে শেষ করে দিয়েছে। তো কালকে ওর প্র্যাকটিক্যাল পরীক্ষাও শেষ হয়ে গেছে। তো এবার দুদিন তিন দিন কি বসে থাকবে ওখানে, ভালো লাগবে না। তাই আমি টিকিটটা এগিয়ে দিলাম রাত্রেবেলায়, এবং আজকেই আসছে ওরা। আজ উনত্রিশ তারিখ, আজকেই আসছে। আমরা এগারোটা নাগাদ আমি আর রিন্টু যাব আনতে ওদেরকে, আর ওরাও ওই দিক থেকে বেরিয়ে পড়েছে এতক্ষণ। এখন ঘড়িতে বাজে সাড়ে আটটা, নটা নাগাদ এয়ারপোর্ট পৌঁছে যাবে ওরা। তো তাই কি করব, ওরা তো একটা কুড়িতে অন্ডাল এয়ারপোর্টে নামবে, তো এসে খাওয়া দাওয়া করবে। তো আমি ওদের পছন্দের, ওদের বলতে বিশেষ করে তোমার পছন্দের জন্য ইলিশ মাছ একটু রান্না করলাম, দেখাচ্ছি আপনাদের। আর চিন্টু বা রিন্টু ওদের জন্য একটু তো চিকেন করতেই হবে। তো যাই আমি বাজারে একটু চিকেন এনে চিকেনটাও কষে নিয়ে তারপর বেরিয়ে পড়বো ওদেরকে আনতে। আমি আর রিন্টু যাবো এগারোটা নাগাদ যাবো, তাহলেই হবে, এগারোটা সাড়ে এগারোটা। মা ভাত করে রাখবে, আমি শুধু ইলিশ মাছটা করলাম আর একটু চিকেন করবো। দেখতে থাকুন, আজকের ব্লগটা ভালো লাগবে। এই যে ইলিশ মাছ প্রায় রেডি হয়ে গেছে। ইলিশ মাছ রিন্টু এখনো উঠে গেছে, কিন্তু বিছানায় পড়ে আছে, টিভি এই টিভি বলছি, মোবাইল দেখছে। এই উঠ, স্নান কর, যা টিফিন কর, মুখ ধো, টিফিন কর, তারপর স্নান কর, আমি আসছি এক্ষুনি। হ্যাঁ চল। চিন্টু এখনই ফোন করেছিল, ওরা গেট নাম্বার থার্টি টু এ বসে আছে, অন টাইম আছে ফ্লাইট। বোর্ডিং শুরু হবে আর আধ ঘন্টা পর, দশ দশটার পরেই বোর্ডিং শুরু হবে, দশটা সোয়া দশটা।
লাইনে দাঁড়িয়ে পড়েছি, বোর্ডিং শুরু হয়ে গেছে। চলো এবার এগোই আস্তে আস্তে। আমরা এখন চেকিং টেকিং কমপ্লিট করে এখন ফ্লাইটের দিকে রওনা দিচ্ছি। আর কিছুক্ষণের মধ্যে আমরা রূপনারায়ণপুর পৌঁছে যাব, আর ওখানে গিয়ে সবাইকে দেখতে পাবো।
চলো আমরা বসে পড়লাম, এবার আমাদের যাত্রা শুভ হোক। আর দেখা হচ্ছে গিয়ে একদম দুর্গাপুরের মাটিতে, তাই না? চলো।
ব্লগ
पढ़ लें क्योंकि इसमें निकास के रास्ते ऑक्सीजन हो सकते हैं। अपने सहयोग के लिए धन्यवाद। May I have attention please, unauthorized use, tampering or damaging any safety
এগারোটার থেকে পনেরো কুড়ি মিনিট পেরিয়ে গেছে। আমি দোকান থেকে এসে স্নান করলাম, আর রিন্টু দেখছি রেডি হয়েই আছে। রিন্টুকে নিলাম, দিয়ে অন্ডাল এয়ারপোর্টের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। দাগ দুটো। আমরা এবার দুর্গাপুর এয়ারপোর্টে প্রবেশ করছি। এখন দুর্গাপুর এয়ারপোর্ট বললাম, আগে অন্ডাল এয়ারপোর্ট বলেছিলাম, দুটোই এক সেম। আমরা অন্ডাল এয়ারপোর্টে পৌঁছে গেলাম, গাড়ি পার্কিং করে এবার চললাম গেটের কাছে। বকুম বকুম বকুম।
আওয়াজ পাচ্ছ কিনা জানি না, প্লেন ঢুকছে একটা, প্রচন্ড আওয়াজ হচ্ছে। চিন্টু বাবাদের সঙ্গে ভিডিও কলে কথা হলো, বাইরে দাঁড়িয়ে আছে। এখন একেবারে সাউন্ডটা কমলো। তো চলো যাই, লাগেজটা নিয়ে ছুটতে থাকি। অনেকদিন পর বাড়ি। হ্যাঁ, ব্যাগ দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে।
যাবে।
কেমন আছে?
আসবে দেখি।
অনেক প্রতীক্ষার পর দুজনকে দেখতে পেয়েছি। আজকে চিন্টু পুরো হিরো সেজে এসছে।
বলেছিল ওর ব্যাগ দেখবে।
হ্যাঁ, একটা মেয়ে বাথরুম গিয়েছিল, নিয়ে বললো ব্যাগটা দেখার জন্য, ওই জন্য দাঁড়িয়েছিলাম।
ওই
ও এলো, তারপর আমরা এলাম।
এইদিকে তো, এইদিকে।
বড়দের মতন লাগছে রিন্টুকে দেখতে।
তো বড়, কিন্তু বাচ্চা নয়।
হ্যাঁ,
তোর জন্য বলছে যে ঝাল বুলডাক নুডলসটা নিয়ে আসবে। আমি ওই জন্য আমি ওই জন্য ঝালটা নিয়ে আসিনি।
খুব ঠান্ডা নেই তো, এখান থেকে ব্যাঙ্গালোরে বেশি ঠান্ডা আছে,
বললাম তো আমি ওটাই, দাদা বলছে দু তিনটা ঠান্ডা নেই।
এখানে ঠান্ডা নেই।
আগের বার আমি এসেছিলাম তখন কত ঠান্ডা লাগছিল। আগের বার অবশ্য আমি জানুয়ারির মাঝখানে
ব্যাঙ্গালোরে ঠান্ডা লাগছিল, আমার মনে হচ্ছিল একটা সোয়েটার থাকলে ভালো হতো, কিন্তু সোয়েটার ছিল না, চাদরটাই নিয়ে এলাম। চলো,
বলছে আমারও টোয়েন্টি এইট, বলছি টোয়েন্টি এইট ডি লেখা আছে। উইন্ডো সিটটা
এখানে শুধু চা, ওটা ভালো বানাই চাটা। একদিন বড় মাসির সঙ্গে এসেছিলাম, তোকে ছেড়েই আসছিলাম দুর্গাপূজার সময়, তখন খেয়েছিলাম।
আমাকে দিও না,
খেয়ে নাও, এটা কম আছে।
খা খা, মাথাটা ছাড়বে।
আমি মাথা ধরেই নি।
ক্যামেরা চলছে, একটু বল। হ্যাঁ, মাথাটা ধরেছে। কেমন ভালো?
হুম,
ঘাগর বুড়ির মতন না? ভাবলাম ভাবলাম ঘাগর বুড়ি যাবো, কিন্তু চিন্টুর বাবা এখানেই নিয়ে এলো।
আগরপুরিটা তো টানবই। কৃষ্ণপুর তো
চাটা ভালো, দারুণ খেতে, ওই রকমই ঘাগর বুড়ির মতনই, খারাপ না। হুম, ঘাগর বুড়ির মতন,
হুম, একই।
একটু আলাদা
একটু আলাদা, ওইটার দুধটা আরেকটু ঘন।
ওটা মাটির ইয়েতে থাক।
আমরা ঘাগরবুড়ি যেতাম, কিন্তু গেলাম না, কারণ কোর্টে যেতে হবে। চিন্টুর বাবা বললে একটু কাজ আছে, ওইখানে কাজ করে তারপর আমরা বাড়ি যাব।
দিয়েছে আমাকে। ইঁদুরটা খাবারটা খেয়ে কি সুন্দর বেরিয়ে চলে গেল।
অনেক দিন ধরে অনেক দিন ধরে মিশন চালু ছিল ইঁদুরটার জন্য।
না না, দুদিন ফেল হয়েছে, তিন দিনের দিন ধরা পড়ে গেছে।
হেভি চালু। আরে এবার দেখে বসে বসে ইঁদুরটা খেলা।
দিয়ে ও ওকে স্কুলে ছাড়তে গেছি, ও ওখানে ইঁদুরটাকেও ছেড়ে দিয়েছি পরীক্ষা দেওয়ার জন্য।
ঢুকে যাও, গাড়িটা বেরো।
সন্তান সন্তান সন্তানগুলো শয়তানি না, ওই জন্য বলছে।
সন্তান এটা হবে।
আমার চার্জ চলে গিয়েছিল, আবার চিন্টু আমাকে ভাগ্যিস ইয়েটা বার করে দিল।
আমি নিয়ে এসেছিলাম ব্যাকআপের জন্য ওটা, আমি জানি চার্জ শেষ হবেই তোমার।
হ্যাঁ,
নারায়ণা গাড়িটা কি দাঁড়িয়ে থাকবে?
সবাই গান করছে, ছেলের বাবা ছেলে
চাঁদ खिला है
जुल्फ घनेरी शाम, তুইও কর।
शाम है क्या सागर जैसी आंखों वाली,
ये तो बता उसका नाम है क्या।
क्या।
এখন আমরা জেলের কাছাকাছি আছি। আর মুরগি চিন্টু, এই যে এই যে এই মুরগিটা আছে দেখ, পাটা বাঁধা আছে, এ হচ্ছে খতরনাক মুরগিটা। কোর্ট না, কোর্টের বাইরেটা এটা। কোর্ট কোনটা বলতো?
আচ্ছা দাদা
কোর্ট আমরা যেখানে সেই গঙ্গার হোটেলে খেতে যাই ওটা। আর এখানে সবাই বসে উকিল।
নেই।
যে খাবারগুলো মিস করছিলাম সেইগুলো আগে খাচ্ছি। ওখানে ফুচকা খেলাম, এখানে টিকিয়া চাট খাবো। ঝালমুড়ি পেলে ভালো হতো, কিন্তু এখানে ঝালমুড়ি নেই। আর আমাকে খাওয়াতে এনেছে চিন রিন্টু, এই যে রিন্টুর সাথে এসছি।
বলো, একটু নুন দিয়ে দাও।
থাকলো না,
এইটাই।
ও কিনেছিলে তুমি?
এখান থেকে নিয়ে গেছি।
এইটা কি গাছ? এটা দেখো ফুলটা ভালো লাগছে।
ওগুলো না, ওটা ওগুলো হবে না। এই গেঁদা নাও একটা, এই এইটা নিচ্ছি বড়টা একটা।
হ্যাঁ, এগুলো সাজাতেও ভালো লাগবে ঠাকুরের কাছে না? এলো
এইটা একটা বার করো,
কে করবে?
এইটা দাও না।
না না, এটা কি ডালটা পাতাগুলো মরে গেছে, সব ফেলে দিয়েছি।
এই তো বেরোচ্ছে, এইটা পয়সা নেবে না, এমনি দিল। এটা ফ্রি, নিয়ে না, নিয়ে
এই না, নিচ থেকে দাও।
না না
জয় মা কালী।
জিতুর বার্থডে ছিল কাল।
সাপটি হয়ে গেছে।
এগুলো আমাদের এখানেই দেখা যায়, ব্যাঙ্গালোরের রাস্তায় তো এগুলো দেখা যায় না, তাই না? অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে মা, অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে, এখন দেখে কি হাসি মুখে, এই যে ওই হাসিটা চলে গেল যে।
দেখতে পাইনি তোমাকে এখনো।
না না, আমি গেটগুলো রং করিয়েছে সব সরস্বতী পুজোর জন্য। আরে কি ঠান্ডা। হ্যাঁ খুলে দি, আয়। কেমন আছেন বলুন? ভালো আছেন তো?
আর ভালো আছি।
তো দুঃখা ব্যথা তো কেন হচ্ছে? হোমিওপ্যাথি খেতে বললাম যে।
কই যাই নেই ডাক্তারের কাছে, চোখ দেখাবো বললো, সেটাও হচ্ছে না। ওই
না এবারে বললো দুদিন তিন দিন রিন্টুর সঙ্গে যেতে বললো, শুনছিলাম।
ও যাওয়াই হলো নাই তো।
হুম,
ও আবৃত্তি কি কি করতে চলে যাচ্ছে, আর আমিও রান্নাতে চলে যাচ্ছি।
ব্রোকলি ভাজা এগুলো লাগাতে হবে সব টবে,
এগুলো টপগুলো ঠিক করে করে
এখন রাখো।
সবগুলা ভালো করে ঠিক করে লাগাবি, একটা তো মরে গেল আর বারে নিয়েছি
হ্যাঁ হাই দেখো চিন্টু গাড়ি চালাতে শুরু করে দিয়েছে।
বলে দিই।
রান্না করে রেখেছে চিন্টুর বাবা মাছ।
হ্যাঁ বুঝলি, আর এটা চিকেন এটা চাটনি,
হ্যাঁ বললো এই মাছটা কালকেই করছিল রাত্রেবেলায়।
হুম, না কালকে আলু কেটে রেখেছি।
চাটনি না ওটা রাতে করা নেই,
ও আর এখানে চিকেন
চাটনি করে রেখেছি।
ভাত। আমি বললাম ভাত খাবো, ইয়ে হ্যাঁ ইয়ে করবে না, বিরিয়ানি টিরিয়ানি করবে না।
এই তো ভাত, ভাতটা বেলাতেই করেছি জানো, ওইটা কালকার চিংড়ি মাছ গরম গরম করে নিলে ভালো লাগে, ভালো লাগছে।
হুম, এইটা কালকার তরকারি। হুম, লাউ চিংড়ি। হুম হুম,
আমি গিয়েছিলাম।
এটা কে রান্না করেছে? আপনি লাউ চিংড়িটা?
হুম হ্যাঁ, দেখো কেমন আছি, ভালো।
আমি দেখছিলাম চিন্টুকে না বললে চিন্টু কি করে, ঠিক প্রণাম করলো এসে।
ইয়াকে ইয়াকে না খেলে খা রে খা রে খা রে।
বলছে বলছে আজকে আমি খাইনি ঠাকুমা, রুটিগুলো খেয়ে নিয়েছে। ব্যাস আমার যেই শুনেছে যে খাইনি ওরকম বলছে, তোকে কতবার বললাম তাহলে রুটি করে দি, রুটি করে দি। আমি বলছি খাবো না, বলছে বারবার করে বলছে আমি রুটি করে দিচ্ছি রিন্টু, তুই খা তুই খা।
না ও রুটি খাই নাই তো, তিনটা ছিল, আমি ডালটা কালকার ডাল ছিল অল্প, ডালটা দিয়ে চবিয়ে খেয়ে নিলাম।
হ্যাঁ হুম, বলছিল বলছে রুটি খাই না, ঠাকুমা চিন্তা। রকা রুটি খেতে, রকা রুটি খাস না কেন? হ্যাঁ, রকা রুটি মানে কি?
টাটকা।
পাঁচটা বাজতে পাঁচ, এই ঢুকলাম, এবার খাওয়া দাওয়া করি।
হ্যাঁ,
হয়ে গেল না, তারপরে স্নান করবি। চিন্টু বাবাকে আমি বেড়ে দিচ্ছি আজকে, ওই আমাকে খাবার বেড়ে দিচ্ছে। চলে গেলাম টিভি দেখতে। আলু দিয়েছ?
হুম, আছে আলু।
দে রিন্টু তোর ভাত মেখে দে, দে আয়, অনেকদিন পর মেখে দিয়ে।
বাবা আমাকে একদম ঠিক মাপ দিয়েছে ভাতের, না মা কমালো। হ্যাঁ মা কমায়।
দোকান যাবে?
হুম, দোকানে টাইম হয়ে গেছে,
তাড়াতাড়ি খেয়ে বেরোতে হবে না?
তাড়াতাড়ি না খাবো।
বিরাট সাইজের তো ইলিশ।
হুম, তোর জন্য এনেছে। দাঁড়া মশাটা মারি। মানে এই চালটার জন্য পুরো ইয়ে ছিলাম, কি বলে ওটাকে, তোর সে গেছিলাম।
তরসে ছিলাম।
হ্যাঁ ঠিক এই কথাটাই বলছিলাম। আজ অনেকদিন পর সবাই মিলে একসঙ্গে খেতে বসেছি, তাই না, একই টেবিলে। কীরকম লাগছে তোমার? মাছটা দারুণ হয়েছে।
লাস্ট টাইম লাস্ট টাইম আমার ওখানে গেছিলে তোমরা, তখন আমি খাবার বানিয়ে নিলাম। এবারে আমরা এলাম বাবার কাছে, বাবা খাবার বানিয়ে।
হ্যাঁ হুম। আর ওখানে চাটা সেন্টই নেই, ওখানে জিনিস ভালো না, না সবজি ভালো।
আমি ওখানে ইয়া আশি টাকার চাপাতিটা লি ভালোই রং হয়।
হুম, এইটা বেশ আদা তুলসী পাতা কি সুন্দর সেন্ট আছে।
হুম।
বললাম মাকে একটু চা বানিয়ে দিই, চা বানিয়ে আমি একটু যাই পুচকুনিটার সঙ্গে দেখা করে চলে আসি।
তুমি চা খাবে না?
না আমি এখনই ভাত খেলাম তো, যদি খাই চিন্টু বাবা আসুক তখন বানাবো।
হ্যাঁ। হ্যাঁ।
আর এই ভুজিয়াটা এনেছি মায়ের জন্য ব্যাঙ্গালোর থেকে, খেয়ে দেখো।
আমি
মা আমাকে রুটি বানা বানা করিয়ে ছাড়বে এবার।
হ্যাঁ,
যা রুটি বানানো শিখিয়ে দিয়েছে চিন্টুর বাবাকে, রুটি খাইয়ে খাইয়ে একদম ইয়ে করে দিয়েছে, দোকানে রুটি আর খাবে না, আমাকেই রুটি বানাতে হবে। মা বলছিলাম বানিয়ে নিচ্ছি, কিন্তু মা বানাবে আমি শুয়ে থাকবো তা তো হবে না। মাকে বললাম ঠিক আছে আমিই বানাবো রুটি। বলছে তাহলে আটা আনা করাবো? বললাম হ্যাঁ আনা করাবো। তাহলে এখন মা যত মা এখন আমাকে মানে মোটামুটি রুটিটা করাটা করাবে।
না আমি করে দেবো একদিন, একদিন আমি করে দেবো। আমি সকালে করে দেবো, তুমি ঘুমাবো। আমি সকালে, আমি সকালেই আসি, সকালে করে দেবো, ও জল খাবার খেয়ে যাবে। হ্যাঁ।
দাদা কি বললো? দাদা এখন আসবে?
মা মাকে ছেড়ে আসছে।
আই পুচকুনি,
এই দেখো মাসি এসেছে, ঢিঙ্কে অবাক হয়ে গেছে।
পুচকুনি, গালে টিপ না বেটা।
মানে তো কত ছোটতে দেখে গেছিলাম, এখন কত বড় হয়ে গেল হঠাৎ করে।
মাম্মা ওগুলো ধরে না মা, ওগুলো মাসি দিকে খেতে না। তুমি তো খেয়েছো বেটা, তুমি তো এখনই খেলে খাবার।
নেস্টাম দিয়ে আলুর তরকারি খেয়েছে না,
নেক্সট টাইম আলাদা আলুর তরকারি আলাদা, মাঝে মাঝে নুন।
আসার সাথে সাথে চা, ঘরে চা খেলাম না, পেট ভর্তি বলে পুচকির কাছে চা খাচ্ছি।
আমি কম মিষ্টি দিয়েই করেছি।
আর এই যে মালপোয়া বানিয়েছে পুচকি ঘরে, ঘরে বানিয়েছে না
হুম হুম, কালকে বানিয়েছি।
পুচকুনি। পুচকুনি, তোমার অনেক ফ্যান ফলোয়ার্স আছে, তাদের জন্য কোনো কিছু বলতে চাও?
হাই বলে দাও তো মা, মা হাই বলে দাও তো, হাই।
এইখানে বলো, এইখানে, এইদিকে, এইদিকে বলো, হাই
এইদিকে এইদিকে বলো হাই বলে দাও, বলো বলো বলো, একটু হাই বলে দাও, একটু হাই বলে দাও, সবাইকে হাত দিয়ে হাই বলো।
বলো, হাই বলো, হাই। আচ্ছা বলো গুড নাইট, বলো গুড।
নাইট।
যখন দরকার কিছু বলবে না।
আর গানটা কই আমি শুনলাম এখন অব্দি।
একটু বুলবুল গানটা করে দাও।
তা ওটা বললো, ওইটাই বলতে আমরা কখন থেকে বলছি, বলছেই না।
একটু হেসে দাও, একটু হেসে দাও।
দিয়ে দাও না, আমি ডিকেতে রেখে দেবো, থাক।
দাঁড়া, আচ্ছা মালপোয়া বেশি নাই না, দিদিকেও দিতে।
দেখো পুচকুনি আমার সঙ্গে, পুচকুনি আমাদের সঙ্গে ঘুরতে যাবে বলে এখন আমার কোলে চেপে বসে আছে।
হুম,
চিন্টু রিন্টু বেরোলো, আমি এখান থেকে একটুখানি দিদির বাড়ি যাব, দিদির সঙ্গে একটু দেখা করে তারপর বাড়ি ঢুকবো। টাটা করে দাও দাদাদেরকে, টাটা।
টাটা।
অজয় টাটা করছি।
তোকে কিরকম লাগছে দেখতে? ও টুপি তুমি পরে এসে যাওয়ার জন্য।
টাটা বেটা, ঠিক আছে তুমি এসো, মা আসছে বাবু, মা বাবা আসছে, মায়ের সঙ্গে এসো।
আবার আসবে মাসি, দাদা আসবে। হ্যাঁ
হ্যাঁ হুম।
হ্যাঁ বলা, হ্যাঁ দাদার দিকে তাকিয়ে।
আমার ছেলে কত টুপি বাজ দেখো, আমাকে টুপি পরিয়ে দিয়েছে। বলছি পরবো না, জোর জবরদস্তি এলাম ছোট ছেলের সাথে, যাচ্ছি বড় ছেলের সাথে।
আর গেল মামি জলদি হেসে হেসে গেল কি মা এসে গেছে, আমার বোন এসে গেছে। আর মামিকে বলছি তুই জলদি
কি গো ভালো আছো?
চলো ঘর দিকে, এদিকে চলো প্রথমে।
অস্মিকা এই দাদাটাকে দেখেছো? এই দাদাটাকে দেখোনি না?
দাদা আমরা মাঝে মাঝে দাঁড়াই,
এইটা হচ্ছে বড় দাদা, এইটা হচ্ছে রিন্টু। রিন্টুকে দেখেছো?
ফোনে দেখা হয়েছে গান মাধ্যমে।
হ্যাঁ। আরে বেটা অস্মিকা, একে ভিডিও কলে দেখেছিস না?
আজ তো প্রোগ্রাম ছিল স্কুলে, খুব থকে গেছে, বলছে পা ব্যথা করছে আমার।
হুম, আচ্ছা আচ্ছা, কি কিসের প্রোগ্রাম?
স্কুলে এই হয় না স্পোর্টস, তো ফার্স্ট এসেছে মেয়ের দৌড় আর তোমার এমনি দৌড়ের সেকেন্ড।
আচ্ছা আচ্ছা, বাহ। হুম, বলছি কোথায় গেল আমার ভাইটা? এদের সঙ্গে দেখা হলো, বুলবুল, তারপর অস্মিকা, ওর দাদা সব যাচ্ছিল, দেখা হলো।
কেমন আছে ওটা?
বলছে তোমার দিদি যা ছুটলো আর তুমি এখনো পৌঁছাওনি।
চলো।
কি ভালো আছে।
হ্যাঁ বেটা ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি।
পুচকির মেয়েটাও দেখছিল গানগুলো, আমার ফোনেই দেখছিল। এটা দিদির ভাগ্নি, আর এই যে নাতি আমাদের।
ब्लॉग बना रहे ना।
এ বাবলি
चीकू फ्लाइंग किस दे दो चीकू, ऐसे करके दे दो, आ दे दो
नहीं देगा, दे दो।
জানতা নেই, জানতা নেই।
दे दो दे दो। জন্য যেতে পারলাম না।
আমি জানি তো, আমি বললাম যে আজকে আসতেও পারবো না, তারপরে আজ আমার যেহেতু শাশুড়ি আছে ওই জন্য আমি আর এই এইবারে অত ইয়ে করলাম না, কারণ সরস্বতী পূজা আছে তো, এখন একটু মাথা ঠান্ডা করে রাখতে হবে।
মাথা ঠান্ডা করাচ্ছি।
আমি কাঁপছি ভাই পুরো,
রুটি করলো তাও আমি আসার পরে।
রুটি করলো,
আমি কাঁপতে কাঁপতে এলাম।
হুম, আমি বললাম যে এসে করছি, কিন্তু মনে হয় করলো, কারণ ফুচকির ঘরে থাকতে চিন্টু বাবা ফোন করেছিল বেলনাটা কোথায় রেখেছো, আমি বেলনা রাখিনি।
আমার ঠান্ডা লেগেছে মানে তখন এরকম ছিলি না, তুই এরকম করে খোলা হাতগুলো গোটানো।
ক্যান্ডি কত বড় হয়ে গেছে, কত রোগা হয়ে গেছে। হ্যাঁ ক্যান্ডি, ঠান্ডা লাগেনি?
ক্যান্ডি বাইকে বসে দেখছিলাম ছবি।
ফুল লাগানো আইব্রোটা কেমন হয়ে গেছে।
ঘুমাচ্ছি।
কিসি কিসি থোড়া সা
किसी दे दो, किसी दे दो, किसी दे दो, किसी दे दो,
किसी दे दो, किसी दे दो, दे दो,
दे दो दे दो,
किसी दे दो,
किसी दे दो ना,
बाय बाय।
टाटा,
किसी दे दो, किसी
किसी किसी किसी ये ले जाइए,
किसी किसी আর কিসি দো কিসি
किसी दे दो, किसी
किसी दे दो, ई
কিসে দি দাও।
যাক
দিয়েছে দিয়েছে, লাস্টে দিয়েছে।
দিয়েছে,
ले लो माई
এলো এলো,
दे दो किसी, और एक बार, और एक बार, और एक बार दे दो, और एक बार दे
আর একবার আর একবার, হ্যাঁ আর
অনেকবার কিসে দে
दो,
একবার।
দো, কিসে দে দো, কিসে দে দো, উধর কিসে দে দো।
और एक बार दे दो किसी,
চো চিন্টু চো, bye bye bye, tata tata, আর একবার কিসি দে দো, বাই,
किसी दे दो, किसी दे दो, किसी।
আসছি, হ্যাঁ বাই।
টাটা টাটা, সবাই যাবে। হ্যাঁ হুম, টাটা। ওটা একটা রুটি খাবি না? একটা চিকেন গরম করলো,
সত্যি আমার শরীর খারাপ হয়ে যাবে, আমি আর পারবো না। আমি বলছিলাম দুটো চপ খেয়েছি, মিষ্টি খেয়েছি, না কিছু খাবো না।
ঠিক আছে। হজমের ওষুধ খাবি? ঠিক আছে, তাহলে আমরা খাওয়া দাওয়া করে নি। এটা একটু কলা নিবি? মা কলা নেবেন?
আর ইয়ে খাবে?
কে? চিন্টু? চিন্টু বলছে খাবো না। কটা দেবো?
আমাকে দুটো দাও।
কলা পাকা দেবে একটা?
কলা পাতা।
হ্যাঁ, এটা কলা পাকা দিই আর মিষ্টি।
গুড় গুড় দেবো না মিষ্টি? পেড়া?
হ্যাঁ পেড়া দিচ্ছি। এবারে তুই নিবি পেড়া? নিবি পেড়া? নিবি? হাফ আছে না?
তুমি খাবে না?
এই তো আমি একটা খাবো, খাবো না বলছিলাম, কিন্তু একটা খেয়ে নে, এটা হাফটা।
আমি অনেকগুলো খেলাম।
ঘড়িতে বেজে গেল সাড়ে দশটা। আমার আসতে দেরি হয়ে গেছে, মাই রুটি করে নিয়েছে সব, আমি আর করিনি। এই এখন সবাইকে খাবার দিয়ে দিলাম। তো চলো খাওয়া দাওয়া শেষ করি, আর আজকাল ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো। টাটা, বাবাই, গুড নাইট। খাতা।